অনেকে আমাকে আস্ক করেন যে ইনায়রার চুল এত বড় কিভাবে যত্ন নেন, চুলে তেল দেন কিনা, কিভাবে দেন। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, ওদের চুলে কিভাবে তেল দিয়ে দিই। তো আমাদের এই যে বাম পাশে যেটা কফির কৌটা, এটাতে হচ্ছে বাসায় বানানো তেল, আর ওটা হচ্ছে আমার কেনা তেল, যেটার মধ্যে বিভিন্ন ধরনের মেথি, বিভিন্ন ধরনের জবা ফুল, অনেক কিছু দেয়া আছে, হার্বাল তেল। তো আমি এই যে বাটিতে নিয়ে এই কটনটা দিয়ে ওদেরকে তেল লাগিয়ে দিব আজকে।
আর এই যে দেখি ইনারা তাকাও, কি দিবা এখন?
এই তেল, এই যে মাটি মাটি তেল দিব।
কি দিবে?
তেল, তেল।
তেল দিতে ভাল লাগে?
হ্যাঁ, এটা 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 আসাবে, এটা দিয়ে দশ ছিলাম, আর এটা দিয়ে তোমরা দিয়ে নিমু, এটা নিমু, তারপর নিব।
তোমার ভাল লাগে না ইনারা? ইনারা তেল দিতে ভাল লাগে না? ইনায়া তোমার তেল দিতে ভাল লাগে?
হ্যাঁ।
আর কি জানি, তেল দিলে কি চুল শক্ত হয়?
হ্যাঁ, আমার তাও তেল
শক্ত হয়, লম্বা হয়?
আমার ভালো ধরে।
তো তোমার চুল এত লম্বা কিভাবে হলো? তেল দিয়ে?
হ্যাঁ। মামি, মামি আমার তেল দিলে ভালো ধরে।
আর কি দিয়ে? তোমার কি লম্বা চুল ভালো লাগে না ছোট চুল
মামি আমার তেল দিলে ভালো ধরে।
লাগে? কোন চুল পছন্দ তোমাদের, লম্বা না ছোট?
আমার লম্বা, আমার লম্বা।
লম্বা।
হ্যাঁ লম্বা, আমারও তো লম্বা।
ওকে ঠিক আছে, তাহলে আমরা তেল দেওয়াতে চলে যাচ্ছি নাকি?
হ্যাঁ।
ওকে,
এই দুইটা মিক্স করে এই বাটিতে একদিন চিশুনি দাঁড়াবে আমার বাবায়। আর জল পাকালি জল বাসাবে পারে, এটা দিয়ে আসছে বেরিয়ে ফেলবে।
ওকে, এবার ইনায়া বলো তো কিভাবে তেলটা লাগাবো?
এই দুইটা মিক্স, দুইটা করে মিক্স করে তারপর তোমার টানে তোমার তোমার মাকে দিয়ে তারপর দশটা সিধায়, তারপর আসবে, তারপর ব্যানটা নিয়ে ব্যান বানিয়ে দিবে।
দুইটা
ও ঠিক আছে, ওকে। তাহলে এ হলো তোমাদের লম্বা চুলের রহস্য নাকি?
হ্যাঁ।
ওকে।
প্রথমে চুলটাকে একটু আঁচড়িয়ে দেন হচ্ছে চুলটাকে দুই ভাগ করে নিব এভাবে একদম মাঝ বরাবর। আর কটনটাকে এভাবে তেলের মধ্যে চুবিয়ে সুন্দর করে একদম গোড়ার মধ্যে দিয়ে দিব সিঁথি করে, একদম উপর থেকে নিচ পর্যন্ত গোড়া গোড়া সাইডের যে চুল আছে সব যেন সুন্দর করে লাগে এভাবে দিয়ে দিব। দেন ওটা শেষ হলে এর পাশে আরেকটা সিঁথি করব, করে আবার ওইটাও সুন্দর করে কটন দিয়ে আগের মতন করে একদম গোড়া সাইডে ভালো করে এভাবে দিয়ে দিব। আর হচ্ছে এরকম করে পুরো মাথার মধ্যেই আমরা হচ্ছে তেলটা দিব, একদম সামনে পিছনে ভেতরে উপরে সব জায়গায় এরকম খুব সুন্দর করে গোড়ার মধ্যে দিয়ে দিব। চাইলে হাতের আঙ্গুলের মাথায় তেল নিয়ে এভাবেও শীতের মধ্যে দেয়া যাবে, একদম ভালো করে ফাঁকা ফাঁকা করে শীতের মধ্যে খুব সুন্দর করে আঙ্গুলে নিয়েও দেওয়া যাবে। দেন হচ্ছে গোড়াটা দেওয়া হলে নিচের দিকটা চুলগুলোকে খুব সুন্দর করে কয়েকটা ভাগ করে হাতের মধ্যে নিয়ে তেলটা ভালো করে হাতে খসে এরকম করে উপর থেকে নিচ পর্যন্ত দিতে হবে খুব সুন্দর করে। দেন হচ্ছে দুই মাথার দুই পাশে দুই হাত ঝুঁকিয়ে খুব সুন্দর করে এভাবে মাসাজ করে দিতে হবে, একদম গোড়াটাতে যেন রক্ত সঞ্চালনটা একদম সুন্দর হয়ে যায়। আর হচ্ছে তেলটা খুব ভালোভাবে মাথার মধ্যে ঢুকে এবং বাচ্চারাও অনেক আরাম পায় এতে, ওদের ঘুমও ভালো হয়। এভাবে একদম খুব সুন্দর করে মাসাজ করে দিতে হবে।
ইনায়া দেখি তেল দিলে যে কেমন লাগতেছে, ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সবাইকে একটা বাই বাই দিয়ে দাও।
Bye bye.
তুমি দাও ইনায়া, বাই বাই দাও।
Bye.